এই মুহূর্তে বড় খবর, পালালো জোটন দাস, এমনই দাবি জোটনের স্ত্রী পূর্ণিমার। ঘটনা নিয়ে এলাকা জুড়ে চাঞ্চল্য। বিধবা মহিলা নিয়ে পালালো জোটন। হায়রে ভালোবাসা, স্ত্রী অন্তঃসত্ত্বা রেখে ফেলে দিয়ে চলে গেলেন স্বামী জোটন দাস। এলাকা সূত্রে খবর, পূর্ব আড়ালিয়া গুরুদাস পাড়ার বাসিন্দা পূর্ণিমা দাস। পূর্ণিমা ও জোটন বাঙালি রীতিনীতি মেনে সাত পাকে বাঁধা পড়েন। দুজনেই 2013 সালে বিবাহ হয়। তারপর টানা স্বামী স্ত্রীর সংসারে আলো করে জন্ম নেয় ফুটফুটে এক কন্যা সন্তান। এতটুকু অবধি সবকিছু ঠিকঠাক থাকলেও কিছুদিন পরে দুজনের মধ্যে বড় ফাটল দেখা দেয়। পূর্ণিমা ও জোটনের সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন ঘিরেই রীতিমতো পূর্ণিমা ও জোটনের মধ্যে চলতে থাকে অশান্তি। জোটন শুরু করে অত্যাচার পূর্ণিমার ওপর, মারধর থেকে শুরু করে মেরে ফেলার হুমকি। পূর্ণিমাকে বারবার টর্চারিং ও রাতভর অত্যাচার শুরু করেন। জোটনের বিরুদ্ধে আরও অভিযোগ তুলল স্ত্রী পূর্ণিমা। বারবারই পূর্ণিমাকে বাবার বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দিত। অভিযোগের পর অভিযোগ সহ আরও জোটনের সঙ্গে সংসার করে আসছিল এতদিন ধরে পূর্ণিমা। বিপত্তি ঘটে 2026 সাল 10ই জানুয়ারি। সেই বিপত্তি এমনিতেই আলুর দোষে দুষ্ট জোটন দাস, স্ত্রী ও এলাকাবাসীর অভিযোগ, এক বিধবা মহিলার সঙ্গে সম্পর্কে জড়ান আলুর দোষে দুষ্ট এই জোটন। বিধবা মহিলাকে সঙ্গে করে নিয়ে শহর থেকে শুরু করে পার্ক, আগরতলার বেশ কিছু জায়গায় ঘোরাঘুরি করতেন তারা। সুযোগ পেলেই একসঙ্গে জোটন ও বিধবা মহিলা হোটেলেও চলে যেতেন। তারপরে তাদের সঙ্গে লাগে কে? এবার প্রশ্ন হলো, স্ত্রী পূর্ণিমার পূর্ব থানায় মামলায় দায়ের করেছেন স্বামী জোটন দাসের বিরুদ্ধে। পুলিশ এখনো অবধি কোনো ব্যবস্থা নেয়নি। বাধ্য হয়ে সংবাদ মাধ্যমে যোগাযোগ করেন পূর্ণিমা। কি বলছেন পূর্ণিমা, শুনুন।
10 তারিখ, 9 তারিখ হে আমার এক দেওরের বাড়িতে মোবাইল নিয়া ফোনে কথা কইতে।
হে কে?
আমার স্বামী।
নাম কি?
জুটন দাস।
কি করে তিনি?
তিনি টিপার গাড়ি চালায়।
আচ্ছা।
তারপরে আমি গেটের সামনে গিয়ে দেখি হে মোবাইলে কথা কইতাছে। তারপরে আমার সন্দেহ হয়ে গেছে যে হে মনে হয় টুম্পার সাথেই কথা কইতাছে। তারপরে আমি পেছন দিয়ে গিয়া মোবাইলটা টান দিয়া নিয়ে আইছি। নিয়ে আমার বাড়ির মালিকের কাছে দিছি। মালিকের নাম হচ্ছে অমর পাল।
টুম্পা কে?
টুম্পা হচ্ছে ওই মেয়ে মহিলাটা।
কোন মহিলা মানে?
মানে যে হে যে তার সাথে কথা কইতো।
আচ্ছা।
সবসময় কথা কইতো, আমি জানতাম। তো আমি কো কথা কো, কথা কো। হে আমার লগেও কথা কইছে, আমি হের বাড়িতে গেছি, তো আমার বোন ভাবছে। এর আগে তো হের মানে চিনা, আমি কম, আমি জানি না, আমি চিনতাম এখানে আই।
আচ্ছা, মানে এই যে আপনাদের বিবাহিত মানে ইয়ে কতদিন হয়েছে?
আমরা আজকে 12 বছর।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তাহলে কি এটা অবৈধ সম্পর্কে মানে ইয়ে হয়েছে নাকি? মানে ইয়েটা
না, আমার দেখাশোনা করে, আমার দেখাশোনা করে আমার বিয়ে দিছে। কিন্তু আমার বিয়ের আগে হ্যাঁ কাজ করতেছিল ও মহিলাটার বাড়ির সামনে, তখন তাইও স্কুলে পড়তো, আমি জানতাম না। আমি ওখানে এ পাড়া তাই আসিরা, মানে আমার বাপের বাড়ি দেশ হয়, আমি জানি যে এই মেয়ে টুম্পা, এই মায়ের পরিচিতি। তো আমার শ্বশুর শাশুড়ি কাছে জানাইছি এই ঘটনার যে কথা আসল বিষয়। আমি কিন্তু মানে তারা হেরা দুজনের ব্যাপার আমি জানতামই না। এই টুম্পা যে তার স্বামী জানতো। তার স্বামী একদিনকা আজকাতে 6 মাস আগে, মাসটা জানি কি মাস হয়েছে কইতে পারি না, মানে তারিখটা ঠিক কইতে পারি, 12 তারিখ আসলো। আমার মেয়ের লইয়া আমি স্কুলে যামু, তারপরে হ্যাঁ সকাল 6টার সময় ফোন করছে, হ্যালো, এটা কি বিক্রমের বাড়ি নি? আমার হাজবেন্ডের নাম দিছিল বিক্রম, হেরার কাছে। তারপরে আমি কই না, এটা তো জুটন দাসের বাড়ি, জুটন দাসের মোবাইল। তুমি জানো নি তোমার জামাই যে এমন মানে খারাপ ভাবে কথাটা কইছে। তারপরে আমি কই না, আমি তো কোনো সময় চোখে নজর দেখছি না, আমি কইতে পারি না। তো হ্যাঁ হ্যাঁ রে যেন পামু হেন কিন্তু কাটতাম। এই কথা তো আমি কই আচ্ছা ঠিক আছে। এবার তার বাবুর আমি জিজ্ঞাসি বাড়িতে এসে আমি কি কই এমন এমন একটা পুরুষে ফোন করছে, এর নাম স্বপন, হ্যাঁ বউয়ের সাথে মনে হয় কথা টথা কইছে। এরপরে কইতেছে না, আমি তো কোনো কেউ লোক কথা টথা কই না। এরপরে হ্যাঁ এদিন থেকে বাড়িতে পালাই গেছে, মানে লুকাই গেছে গা। লুকাই গেছে। পরে আবার 3 দিন পরে বাড়িতে এসে আইসে পরে আরে হুদ্দা, হ্যাঁ হুদ্দা সন্দেহ করে, সন্দেহ করে। এরপরে মহিলাটা আমি হ্যাঁ পুরুষটা আমার কইতাছে, মানে হ্যাঁ নাম হচ্ছে স্বপন, স্বপনে কইতাছে বোন তুই আমরা বাড়িতে আ তোর মেয়ের লইয়া। আমার মেয়ের লইয়া আমি হ্যাঁ বাড়ি গেছি শালবাগান। শালবাগান গেছি পরে হ্যাঁ আমার কইতাছে এসব ব্যাপার আমি জানি না, হ্যাঁ মানে তাই তাই স্বামী জানে, এই টুম্পার জামাই জানে। এরপরে আমার দেখা এসে কথাবার্তা কইছি। এরপরে যা যাওয়ানো হইছে, পাড়া মানুষ শুনলে মন্দ কইব, তোরও হাজবেন্ড তোরও তো লইয়া খাইতে হইব, আর আমারও বউ আমারও লইয়া খাইতে হইব, যাওয়ানো হইছে থাক, তোরও আমি বকছি, তোর জামাইরে বকছি, এটা ই হয়ে যাবে। তারপরে যা এই করতে করতে প্রায় আমি তো মনে হচ্ছে ভালো হয়ে গেছে, প্রায় হ্যাঁ মনে হচ্ছে ভালো হয়ে গেছে। প্রায় 6 মাস পরে এই দিন আসছিল 14ই আগস্ট। 14ই আগস্টে এই ব্যাপারে তারা ঘরের ভিতরে তারা বাড়ির ভিতরে ঝগড়াঝাগড়ি হইতাছে। আমি তো আর জানি না, আমি থাই এক পাড়া, হেরা থাই আর এক পাড়া। তারপরে যা একদিন 14ই আগস্টে সন্ধ্যা 5টার দিকে ফাঁসি দেওয়া হয়েছে, মানে ঘরের ভিতরে ফাঁসি দিছে, ঘরের ভিতরে ফাঁসি দিছে।
মানে টুম্পার মানে জামাই, স্বামী।
হ্যাঁ, টুম্পার স্বামী স্বপন পাল, হ্যাঁ, ফাঁসি দিছে। তারপরে যা আমার বাড়ির মালিকের বউ কইতাছে, "মনি", আমার বাইক মনি ডাকে আর কি। "ও মনি, তোর জামাই কো?" আমি কই, "কেরে, গাড়িত তো গেছে।" ও আচ্ছা। তো শালবাগানে এই টুম্পার জামাইয়ে ফাঁসি দিছে। আমি কই, "কিতা কও?" ও হ, ক জুটুন্নারে ক, বাড়ি থেকে ফালাই রাখতো। আমি কই, "আচ্ছা, কমু।" তো আমি হের নাম্বার পাইতাছি না, আমি তখন মুখস্থ নাই। তখন টুম্পা ওই ফোন কইরা আমার স্বামীরে, মানে বাড়িতে দিন আইতেই দিছে না। এরপর আমি কই, হে কেমনে জানলো? এবার আমি তাই বাপুরে আবার ফোন করছি, আমি কই, "কি গো, তুমি কই আছো?" ও, "আমি এখন গাড়িতে আছি।" আমি কই, "কোন সময় যাও?" তো এই তো 9:30টা। তখন একটা বেকারির গাড়ি চালাইতো। তখন ওই যে মনা দাস বেকারি নাম কইয়া তানের গাড়ি চালাইতো।
তো এখন যে মানে রিসেন্ট যে ঘটনাটা হয়েছে, এখন কি হয়েছে আপনার সাথে?
এই ব্যাপারে।
এই ব্যাপারে?
হ্যাঁ, এটা লই।
এখন কি আপনার স্বামীরে কি পাইতাছেন না?
হ্যাঁ, পাইতাছি।
মানে কি আপনার কি মানে মনে কি মনে হইতাছে, মানে আপনার কি মনে হইতাছে, মানে কি টুম্পার সাথে পালাইছে?
হ্যাঁ।
এটা কি আপনার মনে হইতাছে?
মনে হইতাছে, যেদিন থেকে, হ্যাঁ, শনিবার থেকে বাড়িত নাই, 10 তারিখ শনিবার আছিল, হ্যাঁ, তাইও বাড়িত নাই। তো তার বাড়িত গেছি পরে আমি জিগাই তার মারে, "টুম্পা কো, এটা কি টুম্পার বাড়ি নি?" মানে তাই তো আগে স্বামীর বাড়ি থাকতো, আর তা ওখানে বর্তমানে তার মার এনো থাকতো। তো মার বাড়ি আমি চিনি না। তো মার বাড়ি গেছি পাড়ার লোকের জিজ্ঞেস করে, তারপরে কইতাছে, কয়, "হয়, ইডি টুম্পার বাড়ি।" আমি কই, "তোমার মায়া কো?" ও, তাই তো কালকে বাড়ির থেকে বাইরিছে, কইছে বিগালসে যাইব, মানে গাড়ি বিগালস, আমি তা চিনি না। আমি কই, "আচ্ছা।" হ্যাঁ, একটা গাড়ি অটো আছে।
এরপরে এই বিষয়ে এসে কি আপনার থানায় কোনো মামলা অভিযোগ করছেন?
3 দিন পরে, হেরা এদিনই গেছে।
আচ্ছা, মানে আপনার 3 দিন পরে?
আমি তো 3 দিন দেখছি, বার চাইছি যে হ্যাঁ আইনি।
আপনার যোগাযোগ হয়েছে নি আপনার সাথে এরপরে?
কার?
আপনার জামাই?
না।
এখন আপনি কি চান?
আমি হেরে চাই বলতে, হে আয়া দেখা দেখ বা টাকা পয়সা দেখ, মানে যদি নিয়ে থাকে, তারে নিয়ে খা, আমি তার সংসার করতাম না, কিন্তু আমার মায়ের দিকে চাই আর আমার দিকে চাই, মানে আমার একটু হেল্প করতো।